সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি নিয়ে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে পালিয়ে বিয়ে করা, দেন ওই সম্পর্কটা আইনের আশ্রয় গিয়ে বিচ্ছেদ হওয়া, বিষয়টা কিন্তু খুবই জটিল। চোখ থেকে অজান্তেই পানি গড়িয়ে পড়ার জন্য এই গল্পটাই যথেষ্ট। তবে গল্পটা শেষটা যে এরকম হবে কখনো কল্পনাও করি নাই। গল্পটা একটা আপুর, আপুটা আমাকে ফেসবুকে নক দিয়ে বলতেছিল, ভাই আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ার পড়তাম তখন আমার ক্লাসের একটা ছেলে আমাকে অনেক পছন্দ করতো। ভাই আমার বাসা হচ্ছে খুলনা জেলায়, আর তার বাসাও হচ্ছে আমার গ্রামের পাশের গ্রামেই। সে আমাকে অনেক বেশি পছন্দ করতো। যেহেতু আমি সবেমাত্র ইন্টারে উঠলাম, ওই বয়সটা তো আবেগেরই বয়স, আর আবেগের বশে মানুষ তো কত কিছুই করে ফেলে। আমার প্রতি তার এত পাগলামি, এত কেয়ার দেখে আমিও আস্তে আস্তে তার প্রতি দুর্বল হতে লাগলাম। দেন একটা পর্যায়ে আমি তার প্রতি পুরোপুরি আসক্ত হয়ে গেলাম। ভাইয়া তখন আমার নিজস্ব কোনো ফোন ছিল না, তার সাথে যেটুকু কথা বলতাম সেটুকু সরাসরি বলা লাগতো, ক্লাসে কিংবা প্রাইভেটে বসে। বাসায় আসলে তাকে প্রচণ্ড রকমের মিস করতাম, কিন্তু তার সাথে কথা বলার কোনো অপশনই ছিল না, কারণ আমার যে ফোনই ছিল না। এভাবেই চলতেছিল। দেন আস্তে আস্তে আমি তাকে ফিল করতে লাগলাম। আমি খেয়াল করলাম তাকে আমি যদি না দেখি আমার কষ্ট হয়, তাকে ছাড়া আমি সত্যিই ভালো থাকতে পারি না। আর ওদিকে আমার জন্য তার পাগলামিটা আরো বেড়ে গেছিল। দেন একটা পর্যায়ে আমি আমার মনের অজান্তেই কখন যেন তাকে ভালোবেসে ফেলি। দেন আমি রিলেশনে চলে যাই। ভাইয়া রিলেশনে যাওয়ার পর আমি কেমন যেন একটা হয়ে গেছিলাম। কোনো কারণ ছাড়াই সবসময় হাসি খুশি থাকতাম, কোনো কারণ ছাড়াই সবসময় মন ভালো থাকতো, অ্যান্ড কোনো কারণ ছাড়াই মনটা সবসময় ফুরফুরে থাকতো। যেহেতু আমার প্রিয় মানুষটা আমার একই কলেজে পড়তো, সেহেতু কলেজ লাইফটা আমার জন্য দ্বিগুণ আনন্দ হয়ে গেছিল। দুজন রোজ কলেজে আসতাম অ্যান্ড সবার আগে কলেজে আসতাম। সারাক্ষণ তার সাথে কথা বলার জন্য চেষ্টা করতাম। ক্যাম্পাসের মধ্যে সে যেখানেই থাকুক না কেন আমার চোখ সবসময় তার উপরেই থাকতো, অ্যান্ড সেও আমাকে সবসময় দেখতো। আমরা চোখে চোখে কথা বলতাম অ্যান্ড চোখে চোখে ঝগড়া করতাম। ভাই ওসব কথা না বলাই থাক, পুরোনো স্মৃতিগুলো মনে পড়লে কলিজাটা ছিঁড়ে যায়। তো যেটা বলতেছিলাম, আমার এই হাসি খুশি লাইফে হঠাৎ করে একটা আতঙ্কের ছায়া নেমে আসলো। ব্যাপারটা আমার পরিবার জেনে গেল। আর পরিবার জেনে যাওয়া মানে তো সবার বেলায় একটাই কথা, ওই ছেলের সাথে কথা বলা বন্ধ করে দে। পরে যদি লুকিয়ে কেউ কন্ট্যাক্ট করার চেষ্টা করে, তারপর তার উপর শুরু হয় ফ্যামিলির মানুষের অমানসিক অত্যাচার। তারপর এই ব্যাপারটা আমি আমার প্রিয় মানুষটাকে জানাই। তাকে বলতেছিলাম আমার বাসায় জেনে গেছে, এখন আমার প্রবলেম হয়। ভাইয়া অল্প দিনে তার উপর এতটা আসক্ত হয়ে গেছিলাম যে আমি কোনো কিছু চিন্তা না করে তাকে সরাসরি বলে দিছিলাম, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, তোমাকে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারবো না, আর তুমি না নিলে আমার আব্বু আম্মু আমাকে মেরেই ফেলবে। ওদিকে সেও কোনো তর্ক না করে সে আমাকে সান্ত্বনা দিয়ে বলতেছিল, আরে পাগলি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে সারা জীবন থাকবো, সারা জীবন তোমাকে আগলে রাখবো। তবে আমাকে একটা কথা দিতে হবে, তুমি কখনোই আর পিছনে ব্যাক করতে পারবা না।
মানে তোমার বাবা মায়ের কাছে আর ফিরে যেতে পারবা না। ভাইয়া, আমি তার জন্য এতটা পাগল হয়ে গেছিলাম যে সত্যি আমি কোনো কিছু না ভেবে আমি তাকে হ্যাঁ বলে দিছিলাম। দেন একদিন তার সাথে পালিয়ে গেছিলাম অ্যান্ড সেও আমাকে নিয়ে গেছিল। গল্পটার আসল রহস্য এর পরের পাঠেই বেরিয়ে আসবে। তো পরের পার্ট পেতে আইডিটাকে ফলো করে পাশে থাকো। অ্যান্ড গাইস, তোমরা এই ভিডিওতে দুই হাজার লাইক কমপ্লিট করে দাও। টাটা।